নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থই আছো। তো আমার রান্নাঘরে আজকে আমি রান্না করব, দেখো এখানে মটর পনির রেসিপি করব। মটর পনির করার জন্য এখানে পনির নিয়ে নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, টমেটো কুচি, এখানে আলু দিয়ে করব, আলু নিয়ে নিয়েছি। এখানে আছে চার মগজ কিশমিশ, আর আছে কাজু বাদাম, আর আছে দুধ। দেখো এগুলো নিয়ে আজকে উপকরণগুলো দেখিয়ে দিলাম, আরও কী কী মশলা অ্যাড করি এর সঙ্গে সেটাও দেখিয়ে দেবো তোমাদের। তো আজকে চলো বন্ধুরা, এখন ঝটপট রান্নাটা শুরু করে দিই। কড়াইতে এখন আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। প্রথমে শুকনো লঙ্কাটা দিয়ে দেবো, তারপর টমেটো কুচি দিয়ে দেবো। এখন টমেটো আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। আর এখন দিয়ে দিব এখানে কাজু, কিশমিশ, চার মগজ, এগুলো একটু ভেজে নামিয়ে নিব। দেখো মশলাটা ভাজা হয়ে গেল, সুন্দর করে একটু ভেজে নিলাম। মশলাটা দেখো ভাজা আর নামানোর আগে আমি একটু লবণ দিয়ে দেবো। মশলাটা ভেজে ঢেলে নিলাম। এখন কড়াইটা বসিয়ে দেবো। কড়াইতে এখন তেল দিয়ে দিলাম। এখন পনিরগুলো ভেজে নেব। পনির এখন আস্তে আস্তে পনিরগুলো ছেড়ে দিই। পনিরগুলো কিন্তু অনেক বড় বড় করে পিস করে কেটে নিয়েছি, কারণ দুটো তিনটে খেলেই কিন্তু মন ভরে যাবে। পনিরে সামান্য অল্প লবণ দিয়ে দিব ভাজার জন্য। এখানে পনিরটা ভাজা হচ্ছে, কারণ পনিরটা ভেজে দুধে নামাবো, তাই দুধের মধ্যে আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে এখন নেড়ে দেবো দুধটা। দুধটা ভালো করে দুধের মধ্যে চিনিটা আমি মিশিয়ে নিলাম। দেখো পনির প্রায় ভাজা হয়ে এসছে, একদম বেশি ভাজবো না, হালকাই ভাজবো। পনির ভাজা হয়ে গেছে, এখন দুধের মধ্যে নামিয়ে নেব। দুধের মধ্যে একবারে উঠিয়ে দিচ্ছি, কারণ পনিরগুলো একদম কিন্তু নরম তুলতুলে হবে। সবগুলো উঠানো হয়ে পনির উঠানো হয়ে গেছে। একই তেলে আমি জিরা ফোড়ন দিয়ে দিলাম। এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দিব।
লবণ হলুদ দিয়ে আর একটু ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা একদম লাল লাল করে ভালো করে ভেজে নেব। আলু ভাজা হতে হতে মশলাটা করে নেব। মশলা আমি এখন মিক্সিং জারের মধ্যেই করব। দিয়ে দিলাম সবগুলো মশলা, লঙ্কা টঙ্কা। আলু সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা আমরা করে নিয়েছি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে দিলাম, একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো। মশলাটা দেখো কত সুন্দর কষানো হচ্ছে। তার মধ্যে আমরা দিয়ে দিব আরেকটু মশলা অ্যাড করব। এখানে আছে ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা সুন্দর করে এবার কষিয়ে নেব আস্তে আস্তে করে। আর এখন মশলার মধ্যে দিয়ে দিব মটরশুঁটিটা আমি সেদ্ধ করে রেখেছি, তো মটরশুঁটিটা দিয়ে দিলাম। মটরশুঁটিটা এখন দিয়ে না নেড়ে নেব। মটরশুঁটি দেওয়ার পরে মশলা একদম সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মশলার বাটিটা ধুয়ে আমি এখন এক বাটি জল দিই। জলটা দিয়ে এখন নেড়ে দেবো, আস্তে আস্তে নেড়ে দিচ্ছি। এখন পনির দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে ভালো করে। দুধ সমেত পনিরগুলো দিয়ে দিলাম। পনিরে তো চিনি দেওয়াই আছে, আর দেব না। এখন ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে দেবো সব কিছু। গ্যাসের হিটটা একটু আমি এখন লো হিটে করে দিয়েছি। দেখো আস্তে আস্তে করে ফুটছে আর আলুটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। মটর পনির রেসিপি হয়ে গেছে। এখন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে এখন ভালো করে একটু নেড়ে টেড়ে দেবো। গরম মশলা দিয়ে নেড়ে দিয়ে এখন নামিয়ে দেবো। পনিরের রেসিপি হয়ে গেছে বন্ধুরা, এখন নামিয়ে দিচ্ছি। মটর পনির সুন্দর রেসিপিটা হয়ে গেছে। এই পনিরের রেসিপিটা বন্ধুরা ভাত, রুটি, লুচি, পরোটা, লাচ্ছা পরোটা সব কিছু দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটা কিন্তু আমরা বন্ধুরা সন্ধ্যাবেলা রান্না করলাম। তো কেমন লাগলো রাতে খাবারের জন্য আজকে লুচি পরোটা দিয়ে? তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর ফেসবুক পেজটা ফলো করে দিও, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হবে পরের রেসিপিতে পরের দিনে। Tata, bye bye.